আমাদের সিট পড়েছে আবার আরএসি। তা আমাদের এই মিল দিয়ে গেছে, এর মধ্যে ভাত আছে, একটা রুটি আছে, আর এই চিকেন আছে। আর শেয়ার করতে পারে না, নুন বেশি। আমাদের 1910 কিলোমিটারের যাত্রাপথে সবে 835 কিলোমিটার পার।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে, আর এখান থেকে যাব হচ্ছে সোজা অমৃতসর। তাই ধরবো অমৃতসর মেল 13005 আপ, যেটা ছাড়বে কিন্তু 7:15-য় 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর সেখান থেকেই আমরা কাশ্মীর, বৈষ্ণোদেবী যা যা দেখার আছে সব দেখব আর আপনাদেরও দেখাবো। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
একদম রাইট টাইমে 7:15-য় কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। আমাদের সিট পড়েছে আবার আরএসি, দেখে বুঝতেই পারছেন 2 টায়ার লোয়ার বার্থে, আর আরএসি হচ্ছে 17 নম্বর। এখানে আমাদের দুজনকে দুটো দিন কিন্তু পুরো কাটাতে হবে। আর হাওড়া থেকে অমৃতসর যে টোটাল ডিস্টেন্স কভার করছে সেটা হচ্ছে কিন্তু 1910 কিলোমিটার, আর টোটাল টাইম লাগবে হচ্ছে 37 ঘন্টা 25 মিনিট। তার উপর 1-1.5 ঘন্টা লেট কিন্তু থাকবেই। এবার চিন্তার বিষয় হচ্ছে এই একটা সিটে দুটো রাত গোটা গোটা কি করে কাটাবো, না পারছি ঠিকমতো বসতে, না পারছি শুতে। অথচ আমরা টিকিট কেটেছিলাম কিন্তু জানুয়ারি মাসের 8 তারিখ, আর আমাদের টিকিট ছিল কিন্তু আরএসি 4-5, সেখান থেকেও কিন্তু দুটো টিকিট কিন্তু কনফার্ম হয়নি। কিভাবে যে দুখানা গোটা গোটা রাত কাটবে এইরকম আধখানা সিটে বসে, সেটাই হচ্ছে একটা খুব চিন্তার বিষয়। জানি না কতক্ষণ কি পারবো, বসে থাকতেও পারছি না, শুতেও পারছি না। আর ট্রেন কিন্তু পুরো ফুল বুক, মানে টিটিকেও জিজ্ঞাসা করলাম, কোনো রকম কোনো সিটের কিন্তু কোনো চান্স নেই।
আমাদের যাত্রাপথের প্রথম স্টেশন বর্ধমান জংশন এসে কিন্তু ট্রেন দাঁড়ালো। মোটামুটি 25 মিনিট কিন্তু এখানে লেট হয়ে গেছে, আর প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছিল।
আমাদের কোচ ছিল HA1, অর্থাৎ একটা কোচের মধ্যেই ফার্স্ট এসি এবং 2 টায়ার দুটোই কিন্তু আছে। আমার বাঁ দিকেরগুলো হচ্ছে ফার্স্ট এসি, আর এই যে দরজা খুলে আমি ঢুকছি এখান থেকে আমাদের শুরু হচ্ছে 2 টায়ারের সিটগুলো।
এখন বাজে 5:10 আর আমরা এখন চলে এসেছি পাটনাতে। এখানে মোটামুটি ট্রেন 1.5 ঘন্টার ওপর কিন্তু লেট আছে। আর এই পাটনা হচ্ছে কিন্তু বিহারের রাজধানী।
এখন বাজে সকাল 8:07, এখানে 2 মিনিট লেট, 8:05-এ ঢোকার কথা। ঢুকে গেছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, যার পূর্বের নাম ছিল মুঘল সরাই জংশন। আর এটা হলো উত্তরপ্রদেশ রাজ্যের মুঘল সরাই শহরের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। সকালবেলা একটু চা না খেলে হয়? ট্রেন তার নিজের গতিতে ছুটে চলেছে। এখন ঘড়িতে সবে সকাল 10:34, এখনও কিন্তু অনেকটা পথ বাকি।
আমাদের 1910 কিলোমিটারের যাত্রাপথে সবে 835 কিলোমিটার পার হলো। জাংহাই জংশন যেটা, সেটা সবে পেরোলো। এখনও কিন্তু অনেকক্ষণ। ট্রেন কালকে পৌঁছবে টাইমে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে 8:35 অমৃতসর স্টেশনে। তা যেটা বলেছিলাম যে 1.5 ঘন্টা লেট ছিল, সেই লেটটা কিন্তু পুরোপুরি মেক আপ করে দিয়েছে। এখন মানে একদম অন টাইমে কিন্তু ট্রেন যাচ্ছে।
হাওড়া থেকে অমৃতসর মেল ডেলি কিন্তু ছাড়ে 7:15-য় আর পৌঁছয় তারপরের দিন সকাল 8:40-এ। যাই হোক, আমরা অমৃতসর যাব বলে টিকিট কেটেছিলাম এটা 2 টায়ার এসিতে, কিন্তু সেগুলো বালি হয়ে গেল।
একটা সিটেই দুজনকে আসতে হলো, কারণ আরএসি 17 নম্বর, দুজনেই 17 হয়ে গেছিলো। তা রাতে খুব কষ্ট করেই এদিক ওদিক ম্যানেজ করে একটুখানি শুয়ে বসে আসতে হয়েছে। তা পাটনা যাওয়ার পর টিটি এসে বললেন যে আপার বার্থে একটা সিট ফাঁকা আছে, আপাতত বেনারস অবধি চলে যান। সেখানেই উঠে পড়লাম অগত্যা, একটু শুয়েও পড়লাম, ঘুমিয়েও গেছিলাম। আর বেনারস থেকেই আবার একটা সিট কনফার্ম হলো, মানে দুজনের দুটো সিট কিন্তু কনফার্ম হলো। মোটামুটি এখন শান্তি, কারণ এখনও কিন্তু অনেকক্ষণ যেতে হবে। এখন কিন্তু বাজে সবে 11:30। কালকে অমৃতসর ঢুকবো কিন্তু 8:40। মোটামুটি যা শুনতে পাচ্ছি এই ট্রেনটা কিন্তু খুব একটা বেশি কিন্তু লেট করে না, মোটামুটি 1 ঘন্টা 40 মিনিট কিন্তু লেট করে নিয়েছিল, কিন্তু বেনারস আসার আগেই কিন্তু পুরো মেকআপ করে দিয়েছে। আমাদের ট্রেন চলে এসছে আমেঠি রেলওয়ে স্টেশনে। এখানে টাইম হচ্ছে 12টা 8, কিন্তু এখন বাজে হচ্ছে 12টা 14। যথারীতি একটু লেট আছে, হতেই পারে সেটা। আর এটা হচ্ছে উত্তরপ্রদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেলওয়ে স্টেশন, যা আমেঠি শহরকে পরিবেশন করছে। এই স্টেশনে দুটি প্ল্যাটফর্ম এবং মোট 4টি ট্র্যাক রয়েছে। এই স্টেশনটি উত্তর রেলওয়ে দ্বারা কিন্তু পরিচালিত।
To Lucknow Railway Station. For the kind attention of passengers, train number 15270.
আমাদের ট্রেন এখন চলে এসেছে লখনৌ স্টেশনে, আর এখানে মোটামুটি দেখাচ্ছে 38 মিনিট মতো কিন্তু লেট আছে, যদিও হয়তো মেকআপ করে দিতে পারে। আর এখন বাজে হচ্ছে পুরো 4টে।
লখনৌ উত্তরপ্রদেশের রাজধানী শহর এবং এটি সর্বদা একটি বহু সংস্কৃতির শহর। সৌজন্যমূলক আচার ব্যবহার, সুন্দর উদ্যান, কবিতা, সঙ্গীত এবং শহরের পারস্যপ্রেমী শিয়া নবাবদের পৃষ্ঠপোষকতাকৃত চমৎকার খাবার ভারতীয় এবং দক্ষিণ এশিয়ার সংস্কৃতি ও ইতিহাসের ছাত্রদের মধ্যে সুপরিচিত একটি স্থান।
দেখতে দেখতে প্রায় 23 ঘন্টা ট্রেনে কাটিয়ে ফেললাম। দিনের সূর্য আবার ডুবে যাচ্ছে, আবার রাতের আগমন হবে, এখনো ট্রেনে থাকতে হবে।
আমরা ট্রেনের মধ্যে irctc থেকে খাবার অর্ডার করেছিলাম। ট্রেনে যেহেতু প্যান্ট্রি কার আছে, তো এখানে হচ্ছে যেই মিলই নেবেন 180 টাকা করে। চিকেন মিল 180, ডিম মিল 180 আর ফিশ মিল সেটাও 180। এবার তার মধ্যে কি কি থাকছে আপনাদের একবার দেখিয়ে দিই। জাস্ট আমাদের এই এখন দিয়ে গেল, এখন বাজে হচ্ছে 1:25 দুপুর। যাই হোক, আমাদের মিলটা দিয়ে গেছে। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রাইস আছে, আর এই রুটি, একটা পিকেল আছে, এর সাথে চিকেন আছে, আর আলুর একটা মিক্স সবজি, ডাল আর এই সোনপাপড়ি। এটার দাম হচ্ছে কিন্তু 180 টাকা। এবার খেয়ে দেখি কেমন খেতে, দেখে তো ভালোই মনে হচ্ছে, এখন জানি না কেমন খেতে হবে। একটু ডালটা খেয়ে দেখি। খাবারের কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো নয়, মানে একই রকম সেই গতানুগতিক যেমন ছিল সেরকমই আছে, কিন্তু দামটা কিন্তু 180 টাকা। আর ওইটা একটা সোনপাপড়ি আছে।
আমাদের ট্রেন কিন্তু এসে পৌঁছে গেছে মোরাদাবাদ স্টেশনে। এখানে টাইম হচ্ছে 9:52, আর আপনারা দেখতেই পাচ্ছেন এখন টাইম হচ্ছে 9:55। তাই মোরাদাবাদ ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মোরাদাবাদ জেলার একটি শহর ও পৌর সংস্থা। মোরাদাবাদ রামগঙ্গা নদীর তীরে জাতীয় রাজধানী নতুন দিল্লি থেকে 167 কিলোমিটার এবং রাজ্যের রাজধানী লখনৌ থেকে 344 কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত।
Good morning. এখন আমরা চলে এসেছি জলন্ধর ক্যান্টনমেন্ট। মোটামুটি 1827 কিলোমিটার কভার করে গেছে, আর আমরা মোটামুটি ট্রেনে 35.5 ঘন্টা স্টে করে গেছি। তবে এখানে কিন্তু আমাদের কলকাতা থেকে কিন্তু যথেষ্ট ঠান্ডা। টেম্পারেচার যেটা দেখলাম ওখানে এখন 24 দেখাচ্ছে, আর এখানে কিন্তু 11 দেখাচ্ছে। মানে বুঝতেই পারছেন ভালো রকম কিন্তু কনকনে ভাব কিন্তু আছে। আর কিছুক্ষণ হয়তো ট্রেনে থাকতে হবে। আমার 8:40 টাইম হচ্ছে অমৃতসর স্টেশনে নামার।
জলন্ধর ভারতের পাঞ্জাব রাজ্যের একটি শহর। যথেষ্ট জনসংখ্যার সাথে এটি রাজ্যের তৃতীয় সর্বাধিক জনবহুল শহর হিসাবে কিন্তু স্থান পেয়েছে এবং এটি দোয়াবা অঞ্চলের বৃহত্তম শহর। জলন্ধর ঐতিহাসিক গ্র্যান্ড ট্যাঙ্ক রোড অর্থাৎ জিটি রোডের পাশে অবস্থিত এবং এটি রেল ও সড়ক উভয় নেটওয়ার্কের জন্য একটি সুসংযুক্ত সংযোগস্থল। এই যে ট্রেনটি যাচ্ছে দেখছেন, এটা হচ্ছে দুর্গিয়ানা এক্সপ্রেস 12358 ডাউন। অমৃতসর থেকে ভোর 5:55 ছেড়েছে আর পৌঁছবে হচ্ছে কিন্তু আমাদের কলকাতা স্টেশন। আর জলন্ধরে এর টাইম হচ্ছে 7:02। অলরেডি আমাদের ট্রেনও কিন্তু এখানে পৌঁছে গেছে। আমাদের ট্রেন জলন্ধর সিটি ছেড়ে এবার বেরিয়ে যাচ্ছে। এখানে স্টপেজ টাইম ছিল 5 মিনিট। এর পরবর্তী স্টেশন হচ্ছে বিয়াস, আর তারপরই হচ্ছে কিন্তু অমৃতসর।
সকালবেলায় 20 টাকার দুটো সামোসা, মানে সিঙ্গারা, খিদেও পাচ্ছে, সবে 8টা বাজে, ঠান্ডা না গরম এখনো জানি না। আর সিঙ্গারা করতে পারে না, নুন বেশি।
আমরা অমৃতসর স্টেশনে নেমে পড়েছি, যথারীতি মাত্র 13 মিনিট লেট। 37.5 ঘন্টা জার্নির মধ্যে 13 মিনিট লেটটা কিছুই নয়। আর খুব সুন্দর কিন্তু ট্রেন এসেছে, আর যথেষ্ট কিন্তু এখানে এখন ঠান্ডা আছে। আর আমাদের প্ল্যাটফর্ম দিয়েছে 4 নম্বরে।
প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসেছি, এবার এখান থেকে অটো ধরে হোটেলে যাব। আর যতটা পারলাম এই জার্নি ততটাই আপনাদের জন্য তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর খুব ভালো থাকবেন। নমস্কার।